প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের পর্বে আলোচনা করব দ্বাদশ শ্রেণীর সেমিস্টার থ্রি, তোমাদের বিষয় হলো পল সায়েন্স অর্থাৎ রাষ্ট্রবিজ্ঞান। তো এই অধ্যায় থেকে তোমাদের অধ্যায়টি হলো চতুর্থ অধ্যায় অর্থাৎ জাতি গঠনের সমস্যা সমূহ। তবে এখানে দেখো তোমাদের এখানে লিখে দিয়েছি যে পর্ব টু, কারণ হচ্ছে এই জাতি গঠনের সমস্যার এই অধ্যায় থেকে আগে একটি পর্ব আলোচনা করে দিয়েছি, তো অবশ্যই তোমরা সেই পর্বটি দেখো। যারা দেখোনি অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক রয়েছে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারবে। তো এবারে এই প্রশ্নগুলো আলোচনা করব, অবশ্যই ভালো করে তোমরা রপ্ত করবে। দুটো পার্টের মধ্যে এই অধ্যায়ের প্রশ্নগুলো কমপ্লিট হবে। তো এবারে দেখো তোমাদের আজকের এই দ্বিতীয় পর্বে যে প্রথম প্রশ্ন রয়েছে সেটি হলো উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে বল্লভভাই প্যাটেলের সময় প্রথম স্বরাষ্ট্র সচিব কে ছিলেন? উত্তর হচ্ছে ভিপি মেনন। উত্তর করবে ভিপি মেনন, ঠিক আছে। ইন্ডিয়া উইন্স ফ্রিডম, এই যে গ্রন্থ, এটা কিন্তু একটা গ্রন্থ। তো এই গ্রন্থটি কার লেখা? মৌলানা আবুল কালাম আজাদ। স্বাধীনতার প্রাককালে ভারতে দেশীয় রাজ্য ছিল প্রায় ছশোটি। আর এই যে দেশীয় রাজ্যগুলো ভারতে অন্তর্ভুক্তিকরণের দাবি জানায় তিনি হলেন প্যাটেল এবং মেনন। দেখো এই পার্টগুলো একটু ডিটেলসে আগের পর্বে আমি তোমাদেরকে ওই এমসিকিউ আকারের মতন করে আলোচনা করে দিয়েছি। আগের পার্টটা অবশ্যই একবার দেখে নিও, তাহলে এই পার্টের যে প্রশ্নগুলো রয়েছে অনায়াসে তোমরা সমাধান করতে পারবে। নেক্সট, ভারতের দ্রুত সমন্বয় সাধন নিশ্চিতভাবে সর্দার প্যাটেলের সবচেয়ে বড় কৃতিত্ব, এটি বলেছেন ডক্টর সুমিত সরকার। দেশীয় রাজ্য ছিল না, উত্তর হচ্ছে বোম্বাই, এটা হচ্ছে দেশীয় রাজ্য ছিল না। তাহলে দেশীয় রাজ্য দপ্তর খোলা হয় কবে? উনিশশো সাতচল্লিশের সাতই সাতাশে জুন। ভারতের স্বাধীনতা লাভের সময়কালে কাশ্মীরের রাজা ছিলেন হরি সিং। তাহলে এই যে কাশ্মীরের মহারাজা যে হরি সিং, তিনি ভারতভুক্তির দলিলে অর্থাৎ ইনস্ট্রুমেন্ট অফ অ্যাক্সেশন স্বাক্ষরদান করেছেন উনিশশো সাতচল্লিশের ছাব্বিশে অক্টোবর। লর্ড মাউন্টব্যাটেনের পরামর্শে জাতিপুঞ্জে কাশ্মীর সমস্যা উত্থাপিত হয় উনিশশো সাতচল্লিশের একত্রিশে ডিসেম্বর, অপশন ঘ। কাশ্মীর সমস্যা সমাধানের জন্য কাশ্মীরে গণভোটের দায়িত্ব দেওয়া হয় অ্যাডমিরাল নিমিৎজকে। উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দের একত্রিশে ডিসেম্বর কাশ্মীরে যুদ্ধবিরতি সীমারেখা এলওসি চিহ্নিত করে নিরাপত্তা পরিষদ। সংবিধানের কোন ধারা অনুযায়ী জম্মু ও কাশ্মীরকে বিশেষ মর্যাদা দেওয়া হয়েছে? তিনশো সত্তর নম্বর ধারা, অপশান ক। জম্মু কাশ্মীরকে বিশেষ মর্যাদা দিয়ে অঙ্গরাজ্যের অন্তর্ভুক্তি করা হয় উনিশশো পঞ্চাশের ছাব্বিশে জানুয়ারি।
জম্মু ও কাশ্মীর পুনর্গঠন আইন অর্থাৎ Jammu and Kashmir reorganisation act, এটা তৈরি হয়েছে কিন্তু দু হাজার উনিশে, ঠিক আছে। আর উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে যদি বলে কাশ্মীরের প্রধান রাজনৈতিক দল ছিল কি? National conference. মণিপুরে গণভোটের ব্যবস্থা করা হয় উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে। উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে মণিপুরে গণভোটের ব্যবস্থা করেন তাহলে কে? উত্তর মহারাজা বোধচন্দ্র সিং। আর এই যে মণিপুর রাজ্যটি, এটা ভারতে সংযুক্ত হয় কিন্তু উনিশশো উনপঞ্চাশে। স্বাধীনতার প্রাককালে ভারতের সবচেয়ে বড় দেশীয় রাজ্য ছিল হায়দ্রাবাদ। হায়দ্রাবাদের নিজাম স্বাধীনতার স্বাক্ষর জন্য বা স্বাধীনতার রক্ষার জন্য যে সাম্প্রদায়িক দাঙ্গা বাহিনী গড়ে তোলেন তাদের বলা হয় রাজাকার বাহিনী। দেশীয় রাজা হায়দ্রাবাদের ভারতভুক্তি ঘটে কবে? সেটি হচ্ছে সেপ্টেম্বর উনিশশো আটচল্লিশে, অপশান ঘ। হায়দ্রাবাদের নিজাম ভারতভুক্তির দলিলে স্বাক্ষর করেন উনিশশো উনপঞ্চাশে। আনুষ্ঠানিকভাবে হায়দ্রাবাদ ভারতভুক্ত হয় উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি। স্থিতাবস্থা চুক্তি এটি স্বাক্ষরিত হয়েছিল উনিশশো সাতচল্লিশে। হায়দ্রাবাদের ঘটনা ভারতীয় ধর্মনিরপেক্ষতার জয় সূচিত করে মন্তব্যটি করেছেন বিপান চন্দ্র। ভারতভুক্তির জন্য হায়দ্রাবাদে নিজাম বিরোধী সত্যাগ্রহ করেছিলেন কে? হায়দ্রাবাদের রাজ্য কংগ্রেস। তো দেখো, পর্ব ভালো লাগলে অবশ্যই তোমরা প্রত্যেকে লাইক করবে, শেয়ার করবে এবং চ্যানেলে নতুন হলে কিন্তু সাবস্ক্রাইব করে রাখবে। এবং এর পাশাপাশি বলে রাখি যে এই সমস্ত প্রশ্নের সম্পূর্ণ ফ্রি পিডিএফ তোমরা টেলিগ্রাম থেকে সংগ্রহ করতে পারবে। টেলিগ্রামের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, তোমরা সেখানে যাও এবং সেখান থেকে কিন্তু সম্পূর্ণ ফ্রি পিডিএফ সংগ্রহ করে নিতে পারবে। অবশ্যই পিডিএফে একটি পাসওয়ার্ড দেওয়া রয়েছে, যেটি যে পাসওয়ার্ডটি এই ভিডিওর মধ্যেই তোমরা কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। পর্বটি তোমরা শেষ পর্যন্ত দেখো, সেখানেই কিন্তু দেওয়া রয়েছে। আর অবশ্যই প্রশ্নগুলো ভালো করে কিন্তু তোমরা রপ্ত করে নেবে। এছাড়াও যদি বুঝতে না পারো বা অন্য কোনো বিষয় সংক্রান্ত প্রশ্ন সমাধানের যদি প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট করবে তোমরা। নেক্সট, জাতীয় কংগ্রেসের কলকাতা অধিবেশন কবে বসে? উত্তর উনিশশো সতেরো খ্রিস্টাব্দে। নাগপুর অধিবেশন অনুষ্ঠিত হয় উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে। ভাষাভিত্তিক প্রদেশ কমিশন গঠিত হয় উনিশশো আটচল্লিশ। তামিল ভাষা অধ্যুষিত মাদ্রাজ প্রেসিডেন্সি থেকে তেলেগু ভাষাভাষী অন্ধ্র অঞ্চলকে পৃথকীকরণের দাবিতে আন্দোলন শুরু করেন পাত্তি শ্রীরামালু। পাত্তি শ্রীরামালু প্রাণত্যাগ করেন উনিশশো বাহান্ন খ্রিস্টাব্দের পনেরোই ডিসেম্বর, অপশান গ।
কোন কমিশন ভাষাভিত্তিক রাজ্য গঠনের বিরোধিতা করে? ধর কমিশন। ভাষাভিত্তিক প্রদেশ কমিশনের নেতৃত্ব দেন বিচারপতি এস কে ধর। ভাষাভিত্তিক প্রদেশ কমিশনের অপর নাম হল ধর কমিশন। ভাষাভিত্তিক প্রদেশ কমিশনের প্রধান ছিলেন জওহরলাল নেহেরু। এরপর রয়েছে জেভিপি, এই কমিটিটা কবে গঠিত হয়? উনিশশো আটচল্লিশ। আচ্ছা, তোমাদের একটা এইচ ডব্লিউ দিই, এই যে জেভিপি, জে ভি পি এর সম্পূর্ণ নাম তোমরা প্রত্যেকে কমেন্টে লিখবে। যদি জানা না থাকে তাহলে অবশ্যই কমেন্টে শুধু জে ভি পি লিখে একটা কোয়েশ্চেন মার্ক দিয়ে দাও, তোমাদের ওখানেই আমি তোমাদের উত্তরটি দিয়ে দেবো কমেন্টেই। নেক্সট, তো এই যে জেভিপি কমিটির রিপোর্ট, এটা প্রকাশিত হয়েছিল উনিশশো উনপঞ্চাশে, ঠিক আছে। কবে গঠিত হয়, প্রকাশিত হয়, দুটোই পেয়ে গেলাম। ভারতে ভাষার ভিত্তিতে পুনর্গঠিত সর্বশেষ রাজ্যটি হল তেলেঙ্গানা। রাজ্য পুনর্গঠন কমিশন গঠিত হয় উনিশশো তিপ্পান্ন খ্রিস্টাব্দের বাইশে ডিসেম্বর। রাজ্য পুনর্গঠন কমিশন রাজ্য গঠনের সুপারিশ করেছিল ভাষার ভিত্তিতে। আর ভাষার ভিত্তিতে রাজ্য পুনর্গঠন আইন পাশ হয় উনিশশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে। এবার দেখো, এই যে উনিশশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে যে রাজ্য পুনর্গঠন আইনের ভিত্তিতে সৃষ্টি হয়েছে কি, সেটা হচ্ছে চোদ্দোটি ভাষাভিত্তিক রাজ্য এবং ছটা কেন্দ্রশাসিত অঞ্চল, ঠিক আছে। নেক্সট, রাজ্য পুনর্গঠন কমিশন এটি গঠন করেন কে? জওহরলাল নেহেরু। কোন কমিশনের সুপারিশের ভিত্তিতে ভারতে ভাষাভিত্তিক রাজ্য পুনর্গঠিত হয়? সেটা হচ্ছে রাজ্য পুনর্গঠন কমিশন। তেলেগু ভাষাভাষী অঞ্চল নিয়ে পৃথক রাজ্য গঠনের দাবিতে আটান্ন দিন অনশন করে মারা যান পট্টি শ্রীরামালু। স্বাধীন ভারতে গঠিত প্রথম ভাষাভিত্তিক রাজ্য হল অন্ধ্রপ্রদেশ। আর ভাষাভিত্তিক পৃথক অন্ধ্রপ্রদেশ রাজ্যটি গঠিত হয়েছে উনিশশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে। রাজ্য পুনর্গঠন কমিশন উনিশশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে তৈরি হয়। এটি তৈরি হয় ভাষাভিত্তিক রাজ্য গঠনের দাবিকে খতিয়ে দেখার জন্য। কত খ্রিস্টাব্দে ভাষার ভিত্তিতে বোম্বাই অর্থাৎ যেটি মুম্বাই কে দ্বিখণ্ডিত করা হয়? সেটা হচ্ছে উনিশশো ষাট খ্রিস্টাব্দে। তো দেখো, এই হচ্ছে তোমাদের সম্পূর্ণ প্রশ্নপত্রগুলো নিয়ে আলোচনা করলাম। অবশ্যই তোমরা কিন্তু পর্বটিতে একটি লাইক করে দিও, শেয়ার করে দিও বন্ধুদের মধ্যে। চ্যানেলে নতুন হলে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। পাশাপাশি এই প্রশ্নগুলোর সম্পূর্ণ ফ্রি পিডিএফ তোমরা টেলিগ্রাম থেকে সংগ্রহ করে নাও, যার লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আর বাকি যে অধ্যায়গুলো এর আগে কমপ্লিট করেছি সেগুলো তোমরা প্লেলিস্ট থেকেও পেয়ে যাবে, তো সেগুলো অবশ্যই দেখে নিও। আর পিডিএফ ওপেন করার সময় একটি পাসওয়ার্ড চাইবে, তো পাসওয়ার্ডটি এই ভিডিওর মধ্যেই কিন্তু দেওয়া রয়েছে, তোমরা পর্বটি দেখলে তার মধ্যেই পাসওয়ার্ডটি কিন্তু পেয়ে যাবে। আর সাবস্ক্রাইব অপশানের পাশে দেখো জয়েন বাটন রয়েছে, তোমরা চাইলে প্রত্যেকে কিন্তু জয়েন হয়ে যেতে পারো।